মূল্যায়ন করা হবে। আব্বা বলতো আরএস - বিএস - সিএস দেখে মূল্যায়ন করা হবে। আমরা 17 বছর ধরে কে কোন এলাকায় আন্দোলন করেছে, কে কোন মামলা খেয়েছে, কার উপরে সবচেয়ে বেশি হামলা হয়েছে, এগুলি যাচাই বাছাই করেই মূল্যায়ন করা হবে। আন্দোলন সংগ্রামের সাথে লড়াই করেছে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে টিকিয়ে রেখেছে, তাদেরকে যদি আমি মূল্যায়ন না করি, তাদেরকে যদি আমি সম্মান না দিতে পারি, আল্লাহর কাছে চলে গেলে মুখ দেখাতে পারবো না।
ঠিক।
সেই কারণে একজন মুসলমানের সন্তান হিসাবে আপনাদেরকে ওয়াদা করছি, মূল্যায়ন করা হবে।